টোটো, অটো করে পুলিশ কর্মীরা আসছেন। সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে।
আমার দু চোখ অন্ধ হলেই ভালো হতো বুঝি আজ, শিক্ষাগুরুর গায়ে হাত ওঠে, চাই না এই সমাজ।
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। Jago Hindu Sanatani YouTube channel. তো জাগো সনাতনী ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন। তো হিন্দু ভাই, তোমরা পশ্চিমবাংলায় কি করছো? তোমাদের কি অবস্থা? বাংলাদেশ তো হয়ে গেল পশ্চিমবাংলাটা, যেখানে 26,000 লোকেদের চাকরি চলে গেল, সাধারণ লোকেদের। ওখানে সাধারণ লোক তাদের প্রতিবাদ জানিয়েছে, পুলিশ এসে লাঠিচার্জ করছে। আর যেখানে ওয়াকফ বোর্ডের নিয়ে আন্দোলন করছে জিহাদিরা, রামের ঝান্ডা উঠিয়ে দিচ্ছে, ওপেন রাস্তা থেকে রাস্তা দখল করে নিচ্ছে, ওখানে পুলিশগুলো নিরাপত্তা পালন করছে। হিজড়া পুলিশ আর মমতা হলো জঙ্গিদের মা। তো তোমরা বাঙালি হিন্দু যারা রয়েছ পশ্চিমবাংলায়, তোমরা সময় থাকতে জাগো। এখন রাস্তায় ঝান্ডা উঠিয়ে দিচ্ছে, পরের দিনে তোমাদের বাড়িটা দখল করবে। তোমরা যদি এখন সময় থাকতে না জাগতে পারো, তাহলে জিহাদিরা তোমাদের পূর্ব বাংলাদেশ বানিয়ে দিবে, মনে রাখবে। দেখো কি কাণ্ড হচ্ছে।
করছে পুলিশ কর্মীরা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
পুলিশ এই মুহূর্তে টোটোতে করে এলো, সেই ছবি আপনাদের সামনে দেখালাম।
টোটো, অটো করে পুলিশ কর্মীরা আসছেন। সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে।
আমার দু চোখ অন্ধ হলেই ভালো।
দেখো, হিজড়া পুলিশ নিরীহ শিক্ষকের উপরে কিভাবে লাঠি চার্জ করছে গাড়ি থেকে নেমে। আর ওইদিকে জিহাদিরা ওপেন রাস্তায় কলকাতার মধ্যে গাড়ি পুড়িয়ে দিচ্ছে, পুলিশের গাড়ি ভেঙে দিচ্ছে। যারা নর্মাল সাধারণ পাবলিক রয়েছে তাদেরকে তারা অসুবিধার মধ্যে ফেলছে, গাড়ি থেকে রামের ঝান্ডা খুলে দিচ্ছে ওপেন রাস্তায়, তারপরে ওদের ধর্মীয় শ্লোক তারা জয়গান করছে। আর ওখানকার পুলিশগুলো, হিজড়া পুলিশগুলো, নির্লজ্জা পুলিশগুলো এখানে তামসা দেখতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এ হলো পশ্চিমবাংলা। তোমরা যারা তৃণমূলকে ভোট দিয়েছো, এবার তোমাদের শিক্ষা হবে।
সময় থাকতে বুঝলে না হিন্দুরা, এখন ঠেলা বুঝো। দ্বিতীয় বাংলাদেশ হয়ে গেল এখন পশ্চিমবাংলা। তৃণমূলকে ভোট দাও 1000 টাকার লোভে, এখন তোমার বাড়ি দখল করবে, তোমার বাড়ি মেয়েটাকে উঠায় নিয়ে চলে যাবে দুদিন পরে, তখন ঠেলা বুঝবে। আয় হায় হিন্দু রে, আর কবে বুঝবি, আর কবে বুঝবি? সময় থাকতে জেগে ওঠো। জিহাদিরা যেভাবে মাথা দিয়ে লাড়া দিয়ে উঠছে পশ্চিমবাংলার মধ্যে, তোমার বাড়িটা দখল করতে সময় লাগবে না বেশি। আচ্ছা, ওয়াকফ বোর্ডের বিল নিয়ে যেখানে সংসদ থেকে পাশ করে দিয়েছে, সরকার পাশ করে দিয়েছে, সেই বিলের বিরোধিতা করছে। আজকে জিহাদি তাণ্ডব চলছে পশ্চিমবাংলায়। আরে হিন্দুও জেগে যাও সময় থাকতে, হাতে অস্ত্র ওঠাও আর জিহাদিদের করে একটা একটা করে মুন্ড ফেলে দাও। আজকে হিন্দুদেরকে মারছে, রামের ঝান্ডা ওপেন রাস্তা থেকে তারা খুলে দিচ্ছে গাড়ি থেকে, আর ওদের ধর্মে নাড়া দিচ্ছে। এখানে 90% যে বাঙালি দেখতে পাচ্ছ জিহাদিগুলো বাংলাদেশি আর রোহিঙ্গা, বাংলাদেশি রোহিঙ্গা এই মুসলমানগুলো এসে এখানে জিহাদিগিরি করছে। আর পশ্চিমবাংলার নির্লজ্জ একটা মুখ্যমন্ত্রী মমতা, জঙ্গিদের মা, উনি তামসা দেখছে, আর হিজড়া পুলিশগুলো এখানে চুরি পরে দাঁড়িয়ে আছে। সময় থাকতে জেগে ওঠো, তাহলে অস্তিত্ব হারিয়ে যাবে। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবে। জয় শ্রীরাম।